ইয়া জালজালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে পানিতে ফুঁ দিয়ে ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকে কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বর্ক যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহ তাআলার গুণবাচক নাম হচ্ছে ইয়া জালজালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 9 নাম্বার পারা 13 নাম্বার পেষ্টার 4 নাম্বার লাইন সূরা আরাফের 180 নাম্বার আয়াতে আল্লাহ বলছেন কুলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তলার এই গুণবাচক নাম করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ক্রম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি 111 বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে রিপোর্টে কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালে গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা সুরা সুরাফাতে ভিতরে শেফা আছে আয়াত শিফা বলা হয় সুরা ফাতে সুরাফাতে হচ্ছে উমুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ এই নামের বদৌলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ তালা আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আপনাকে সেফাদন করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদলতে আল্লাহ তালা আমাকে সেফাদান করবেন এজন্য আপনি এটা একশো বার করবেন একশো বার করে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নাম্বার হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি আল্লাপাক রব্বুল আলমিন এই নামের উশিলায় সব কিছু দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ইয়াজ জাল জালালি আলী ক্রম যদি আপনি একশো এগারো বার পরে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমিন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরু শরীফ পরে আমলটি করবেন দুরু প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন শরীফ পরে যে আমল করা হয় সেই আমল রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল হচ্ছে না দুরস শরীফ পরে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলমিন এই দোয়াটার সাথে সাথে সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নখ করবে আর শরীফ না পড়লে সেটা মোহাল্লা কোন পেন্টিং অবস্থায় থাকে ঝুলন্ত অবস্থায় থাকে শরীফ পড়বেন প্রতিটি আমলের শুরুতে শরীফ পড়ার চেষ্টা করবেন আপনি অজু করে আমলটি করবেন তিনবার দুরসরীফ পরবেন এরপরে ইয়াজল জালারিওয়াল ইক্রম একশো এগারো বার পরে আবারও তিনবার দুরস্বরিপ করে পানিতে ফু দিবেন ওই পানিটা খাবেন আল্লাহ রব্বুল আলমীর সুস্থতার নিয়ামত দান করবেন এবং ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ তালা ওই ঘর থেকে অভাব দূর করবেন আল্লাহ পাকরবুল আলমিন প্রশস্ত করবেন রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে রোগ ব্যাধি দূর করে দিবেন এবং আল্লাহ তালা ওই ঘরের ভিতরে বৃষ্টির মতো রহমত দান করবেন আল্লাহ রব্বুল আলমিন বরকত নাজিল করবেন এবং আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করবেন যদি ঘরের ভিতরে শান্তি পেতে চান ঝগড়াঝাটি লেগেই থাকে অশান্তি লেগেই থাকে আপনি আমলটি করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিনের এই গুণবাচক নামের পাওয়ার দেখে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ পাকরবুল আলমিন আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করেন